প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কখন যে কার কি কাজে লেগে যায় এই বাঁশ, আসলে বলা যায় না। কারণ হচ্ছে, গত 15 দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম, মানে চীনের মোড়ের মধ্যে প্রায় 25 বছর যাবত একটা ভিক্ষুক উনি বসে থাকতো ভিক্ষা করার জন্য, মানুষের থেকে 2-4 টাকা নেওয়ার জন্য। তো এই ভিক্ষুকরে নিয়ে আজকে 15 দিন আগে আমি একটা ভিডিও দিছিলাম ভাই আপনাদের কাছে। এই ভিডিওটা দেওয়াতে মানে এই লোকটারে আপনারা অনেকে কিছু আর্থিক সহযোগিতা করছেন। তো এই আর্থিক সহযোগিতাটা আমি ওনার বাড়িতে পৌঁছাই দিই এবং ওনাকে নিয়ে আরেকটা ভিডিও করছি। তো গতকালকে আমি ব্রাহ্মণবাড়িয়া কোর্টে গেছিলাম একটা কাজে, আমার একটা পার্সোনাল কাজ ছিল, একটা মিটিং ছিল। ওই কোর্টে যাওয়ার পর আমার এক ভাই বলতেছে, কইতেছে, "গো ভাই, আপনি যে লোকটারে সহযোগিতা করে আসছিলেন, ওই লোকটা তো গতকালকে দুনিয়া ছেড়ে চলে গেছে।" কথাটা শোনার পর আমার কাছে এত একটা কষ্ট লাগলো যে এই লোকটা, যখন আমি টাকাগুলা ওনার কাছে নিয়ে গেছিলাম, উনি যে একটা খুশি হয়েছিল, যে একটা খুশি হয়েছিল, মানে আমার এই টাকাটা পেয়ে। তো আমি কথাটা শোনার পর আমার সাথে সাথে মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো আমি শুনি নাই, মানে যদি আমি শুনতাম, আমাকে এরা লক করতো, তাইলে আমি অবশ্যই যাইতাম ওনাকে দেখার জন্য এবং আমি ওনার শেষ সমাধিটা করার জন্য কিছু চেষ্টা করতাম। কিন্তু আমি আসলে ওই খবরটাই পাই নাই। আজকে হয়তো 2 দিন হয়ে গেছে, উনি দুনিয়া ছেড়ে চলে গেছে। তো আসলে আমরা তো কেউই চিরদিন থাকবো না, কিন্তু কিছু কিছু স্মৃতি মানে মানুষের মনের মধ্যে, হৃদয়ের মধ্যে থেকে যায় ভাই। আজকে ওই লোকটার জন্য আমার খুব খারাপ লাগতেছে। যখন আমি খবরটা কালকে শুনলাম, আমার ভাইয়ে যখন আমাকে কোর্টে বলল যে, "ভাই, এই লোকটা দুনিয়া ছেড়ে চলে গেছে", তখন আমার কাছে খুব খারাপ লাগছে কথাটা শুনে। তো যাই হোক, তো আসলে সবাই আমরা কেউ চিরদিন থাকবো না। আজকে এই যে বাঁশগুলা কাটা হচ্ছে, এই বাঁশটি কিন্তু মানে ওইদিকে যে শশা হেত করতেছে, শশা হেতের মধ্যে মানে হুডি দেওয়ার জন্য, মানে শশা গাছটা বায়া যাতে উঠতে পারে, এই জন্য এই বাঁশগুলা এখানে মানে কাইটা কাইটা রাখতেছে। তো সবাই ওই লোকটার জন্য দোয়া করবেন, ওকে যেন আল্লাহ জান্নাত নসিব করে। আমি এই দোয়াই কামনা করি সবার কাছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় বন্ধুরা, কারণ একটা অসহায় মানুষ ছিল, অনেক অনেক ভালো মনের মানুষ ছিল। তো হয়তো ওনার যতদিন হায়াত ছিল, ততদিনই উনি দুনিয়াতে ছিল। তো আমি যখন ওনার ভিডিওটা করছিলাম, তখনই কিন্তু উনি অনেক অসুস্থ ছিল, অনেক অসুস্থ ছিল। আর আমি বলছিলাম যে এই টাকাগুলো আপনার চিকিৎসার জন্য আমি দিয়ে গেলাম, উনি অনেক খুশি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, ধন্যবাদ আপনারা সবাইকে। আসসালামু আলাইকুম।